হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গমন করেছেন। আমি বিস্তারিত আলোচনা করছি না, সবিস্তারে আগাগোড়া শুরু করতে গিয়ে কেমনে কেমনে হয়েছে এগুলা পরিপূর্ণ আলোচনা করতে গেলে তো এক মাসও শেষ হবে না বয়ান। আপনারা মেরাজের আলোচনা শুনেছেন, অবশ্যই জানেন। মক্কায়ে মুআজ্জামা থেকে মসজিদ আকসা, মসজিদ আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এগুলা হয়েছে। এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে ওখান থেকে 70,000 পর্দা অতিক্রম করেছেন। কয় হাজার? এগুলা প্রত্যেকটা একটা চেয়ে একটা দূরত্ব কত? এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের, আবার আসমানের হাইট হচ্ছে 500 বছরের। তাহলে একটা থেকে আরেকটা দূরত্ব, এই জমিন থেকে প্রথম আসমানের পিঠে উঠতে 1000 বছর সময় লাগবে। আবার প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান গিয়ে দ্বিতীয় আসমানের হাইট অতিক্রম করে এর উপর উঠতে 1000 বছর। যাক, অনেক লম্বা। সমস্ত সফর শেষ করে আল্লাহর হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়েছেন। কোথায়? আরশে আজিমে। ওই আরশে আজিমের উপর আল্লাহর ইচ্ছা অনুসারে আল্লাহর নবী তশরিফ ফরমাচ্ছিলেন। এরপরও আল্লাহ বলেন, "উদনু মিন্নি ইয়া হাবিবি, বন্ধু আরো নিকটে আসেন, আরো নিকটে আসেন।" এখান থেকেও আল্লাহ নবী সফর আরো উপরের দিকে গেল। ওখানে গেলেন, ওখানে যেতে যেতে কোথায় গেলেন, যেটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন। আমি হাদিসে পাক থেকে যদি পরিপূর্ণ আলোচনা করি, আসলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। আমি সংক্ষেপে কিছু আলোচনা করছি শুধু বরকতের জন্য, যেটা আমার জীবনকে ধন্য করবে, এই আশা নিয়ে আমি আলোচনাটা করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, قال النبي صلى الله عليه وسلم، ثم زج بي في النور زجا, যে আমি যখন সিদরাতুল মুনতাহায় গেলাম, সিদরাতুল মুনতাহায় যখন গিয়েছেন, সেখানে কিন্তু কিছু কথাবার্তা আছে। আল্লাহ নবী বলছেন, وكان السفير بي إلى ربي إلى أن انتهى إلى مقام, যে আল্লাহ নবী বলছেন, আমার সফরের সাথী জিব্রাইল আমিন আমাকে নিয়ে চলছেন আমার প্রভুর দিকে। তো যেতে যেতে যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছেছি, ثم وقف عند ذلك, ওখানে গিয়ে জিব্রাইল আমিন স্টপ হয়ে গেলেন। মওকফ মানে স্টপিস, স্টপ। তো এখানে ثم وقف মানে ওখানে গিয়ে স্টপ হয়ে গেলেন। ফাকুলতু, নবী বলছেন, তখন আমি বললাম, ইয়া জিব্রাইলু ফি মিসলি হাযাল মাকাম ইয়াতরুকুল খলিলু খলিলাহু। কিরে জিব্রাইল, তুমি তো আমার সাথে সফির, আমার সফর সঙ্গী হিসেবে এসেছো, এরকম একটা জায়গায় এসে মাঝপথে কি কোনো বন্ধু বন্ধুকে ছেড়ে দেয়? কোনো বন্ধু কি বন্ধুকে ছেড়ে দেয়? ফাকালা, তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইন তাজাওয়াজতুহু উহতুরিকতু বিন নূর। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এখান থেকে সামান্য সামনের দিকে অগ্রসর হই, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, লাউ দানাউতু আনমালাতান, যদি আঙ্গুলের মাথা পরিমাণও যদি আমি সামনে অগ্রসর হই, সামনে যাই, আমি জিব্রাইলের 600 নূরের ডানা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহর নবী কিন্তু বলেন নাই, জিব্রাইল মাঝপথে এনে এই কথা বললে কি হবে, তুমি আমাকে তো কথাটা আগে বলা উচিত ছিল।
এখন আমি কি করব, আমি কেমনে যাব? আমার নবীটা বলেন, আমার নবী তখন কি বললেন? সুবহানাল্লাহ। আল্লাহর নবী তখন বললেন, হাল ইয়া জিব্রাইলু হাল লাকা মিন হাজাতিন ইলা রব্বিক, হে জিব্রাইল, তুমি তো যেতে পারছো না, এটা তোমার লাস্ট বর্ডার, শেষ সীমা, কিন্তু যেটা তোমার শেষ এটা আমার শুরু, যেটা তোমার মুনতাহা এটা আমার মুবতাদা। जो सिदरा मुंतहा जिब्राइल का, वो सिदरा मुब्तदा है प्यारे नबी का। এখান থেকে তো আমার সূচনা শুরু হচ্ছে, যে এখানে তো তোমার শেষ, আমার শুরু। জিব্রাইল, আমার শুরু এখান থেকে, শেষ কোথায় তুমি জানো না। জেনে রাখো, আমি নবী যেতে যেতে আল্লাহ পর্যন্ত পৌঁছবো, আল্লাহর একান্ত প্রত্যক্ষ সাক্ষাতে ধন্য হব আমি নবী। আমি আজকে লামকানের মেহমান হব, মেরাজের দুলা আরশে আজিমের মেহমান হয়ে লামকান সিদরাতুল মুনতাহা নয়, আমি লামকান দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনে আও আদনার মকাম পর্যন্ত আমি নবী পৌঁছবো। তো জিব্রাইল, তুমি তো যেতে পারছো না, আমাকে বলো তোমার কোনো প্রয়োজন, কোনো দরখাস্ত আছে কিনা, যেটা আমি আল্লাহর কাছে গেলে মঞ্জুর করে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। আমার নবী জিব্রাইলকে বলছেন, জিব্রাইল, তোমার কোনো দরখাস্ত থাকলে দাও, আমি কি করব? আল্লাহ থেকে মঞ্জুর করে নিয়ে আসবো। বড় করুন সুবহানাল্লাহ। তখন জিব্রাইল কি বললেন, কি দরখাস্ত করলেন, একটু শুনবেন? জি, জিব্রাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, সালিল্লাহা ফিয়া আন আবসুতা জানাহি আলা সিরাতি লি উম্মতিকা হাত্তা ইয়াজাওয়াজু আলাই। সুবহানাল্লাহ। আজকে যারা মেরাজুন নবীর আলোচনা শুনছেন, নবীর প্রেম নিয়ে সালাওয়াতুর রসুল আদায় করছেন, দরুদ ও সালামের হাদিয়া নজরানা নবীর দরবারে পেশ করছেন, ইয়া নবী সালাম আলাইকা বলে পেয়ারা নবীকে সালাম জানাচ্ছেন, নবীর তারিফ প্রশংসা শুনে অন্তরকে আলোকিত করছেন, খুশিতে বাগ বাগ হচ্ছেন, নবীর প্রেম মহব্বত নিয়ে জীবন অতিবাহিত করতেছেন, আপনাদের জন্য এখানে শুভ সংবাদ। জিব্রাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনাকে কিভাবে রাজি করা যাবে, কারণ আপনি যতক্ষণ রাজি হবেন না ততক্ষণ মওলা রাজি হন না। মওলাকে রাজি করতে হলে আপনাকে রাজি করতে হবে, আর আপনি নবীকে রাজি করতে হলে কি করতে হবে সেটাও আমি জানি। কারণ আপনি নবী হলেন উম্মতের জন্য দিওয়ানা, আপনি নবী হলেন উম্মতের জন্য অতীব আগ্রহী, উম্মতের জন্য অতীব মায়ালু, দয়ালু, মেহেরবান। সেই জন্য তো আল্লাহ তাআলা আপনাকে বলছেন, আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ওহে নবী, আমি আপনাকে রাজি করতে চাই, যেহেতু আপনি উম্মতের দয়ালু, উম্মতের জন্য কান্না করেন সদা সর্বদা, উম্মতের জন্য ব্যাকুল হয়ে থাকেন। নবী, আপনার মাধ্যমে আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য একটা ব্যবস্থা নিতে চাই। আমার দরখাস্তটা হচ্ছে, আল্লাহর দরবারে যখন যাবেন তখন আল্লাহকে বলবেন, আল্লাহর দরবার থেকে আমার দরখাস্তটা মঞ্জুর করাবেন। আমার দরখাস্ত এইটাই যে আপনার গুনাহগার উম্মত যখন সেই পুলসেরাত পাড়ি দিতে যাবে, কি পাড়ি দেবে? পুলসেরাত মনে হয় পদ্মা সেতুর মতো, শাহ আমানত সেতু। সুবহানাল্লাহ।
পুলসিরাত 30,000 বছরের রাস্তা। কত? 30,000 বছরের রাস্তা। আলা মাতনে জাহান্নাম, জাহান্নামের পিঠের উপর অবস্থিত। এটা কোথায় ফিট করা হয়েছে যে? জাহান্নামের উপরে। খুব প্রশস্ত না, চুলের চেয়েও চিকন, খুরের চেয়েও ধার। রাতটা অমাবস্যার রাতের চেয়ে অন্ধকার। জায়গাটা কি অমাবস্যার রাতের চেয়েও অন্ধকার। এই পুলসেরাত পাড়ি দেওয়া ছাড়া কারো কিন্তু উপায়। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলছেন, "ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা।" আল্লাহ বলছেন, তোমাদের প্রত্যেককেই এই পুলসেরাত পাড়ি দিয়ে যেতে হবে। প্রত্যেক জান্নাতি, প্রত্যেক জাহান্নামী, সবাইকে পুলসেরাত পাড়ি দিয়ে যেতে হবে। জান্নাতীরা তো পার হয়ে জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা পরে যাবে। তো জিব্রাইল কি চাইলেন? জিব্রাইল বলছেন, সালিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সওয়াল করবেন, আপনি আমার পক্ষ থেকে এটাই চাইবেন, ফিয়া, আমার ব্যাপারে, আন আবসুতা জানাহি আলা সিরাত লি উম্মাতিকা। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যখন পুলসেরাত পাড়ি দিতে যাবে, তখন আমি জিব্রাইল যেন পুলসেরাতের উপর আমার 600 ডানা বিছিয়ে দিতে পারি। হাত্তা ইউজাওয়াজু আলাই, যাতে আপনার উম্মতরা অনায়াসে, বেখবরিতে, একেবারে খুব আরামসে, খুব সহজে যেন তারা পুলসেরাত পাড়ি দিতে পারে, আমি যেন তাদের এই খেদমতটা করতে পারি, সেটা আল্লাহর দরবার থেকে মঞ্জুর করে নিয়ে আসবেন। বড় করুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া গাউসুল আজম দস্তগীর। জিন্দা। মারহাবা। এবার আমার নবী সামনের দিকে, জিবরাইল আমিন হা করে দেখে আছেন, নবী উপরের দিকে যাচ্ছেন আর যাচ্ছেন। আল্লাহ নবী বলছেন কি, সুম্মা জুজ্জা বি ফিন নূর জাজ্জান, আমাকে আল্লাহর পক্ষ থেকে নূর দিয়ে ঢেকে ফেলা হয়েছে চতুর্দিক থেকে। আমার ডানে বামে উপরে নিচে সামনে পিছনে সব দিক থেকে কি? নূর আর নূর। ফাখাররাকা বি 70,000 হিজাব। আল্লাহ নবী বলছেন, অতঃপর আমাকে ওখান থেকে নিয়ে যাওয়া হলো, অতিক্রম করা হচ্ছিল, একটার পর একটা, একটার পর একটা করতে করতে 70,000 পর্দা অতিক্রম করেছি আমি নবী। কয় হাজার? 70,000। লাইসা ফিহি হিজাবুন ইউশাব্বিহু হিজাবান। বলে যে ওই যে 70,000 পর্দাগুলা, সেগুলা একটা আরেকটার সাথে মিলে না, এক একটা এক এক কিসিমের, এক একটা এক এক রকমের, এক একটা এক এক প্রকারের। এইভাবে 70,000 পর্দা আমি নবী অতিক্রম করেছি। আল্লাহ তাআলা আমাকে, নবী বলতেছেন, আল্লাহ তাআলা আমাকে বলতেছেন, "উদনু মিন্নি ইয়া হাবিবি, উদনু মিন্নি ইয়া হাবিবি", এভাবে ডাকতেছেন আর ডাকতেছেন। হ্যাঁ, তখন হাত্তা কুনতু কামা ক্বালা তাআলা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। নবী বলছেন, আমি এইভাবে যেতে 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 আমি যত যাই, আল্লাহ বলেন, "আরো কাছে আসুন, আরো কাছে আসুন, নবী আরো কাছে আসুন।" বলে যে আমি যেতে যেতে কত দূর গেছি, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে। আল্লাহ তাআলা কি বলছেন? দানা ফাতাদাল্লা, দানা ফাতাদাল্লা। আল্লাহ বলছেন নিকটবর্তী হয়েছেন, হওয়ার পর কি হয়েছে? ফাতাদাল্লা, ঝুঁকে পড়েছে। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ বলেন, দুইটা ধনুককে একত্রিত করলে যত কাছে হয়, তার চেয়েও বেশি কাছে হয়েছে।
আমার নবী সেই মকামে পৌঁছেছেন, বড় করুন সুবহানাল্লাহ। এটা কারো জল্পনায় কল্পনায় আসবে? এখানে ব্রেন কাজ করবে না। তো বলে যে আল্লাহর এতদূর সান্নিধ্যে যাওয়ার পর আল্লাহ তাআলা আমাকে, সাআলানি রব্বি, আল্লাহ আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ আমাকে জিজ্ঞাসা করলেন, কিছু প্রশ্ন আল্লাহ আমাকে করলেন রে। নবী বলছেন, ফালাম আস্তাতি আন উজিবাহু ফাওয়াদা ইয়াদাহু বাইনা কাতফাইয়া বিলা তাকয়িফিন ওয়ালা তাহদিদিন। আমাকে আল্লাহ জিজ্ঞাসা করছেন, আমি আল্লাহর এত সান্নিধ্যে গিয়ে কিছু বলাটাকে সমীচীন মনে করলাম না। আল্লাহ জিজ্ঞাসা করলেও আমি কিন্তু জবাব দিচ্ছি না। তখন রব্বুল আলামিন, সুবহানাল্লাহ, রব্বুল আলামিন আপন কুদরতের হাত, এখানে আল্লাহর হাত বলতে এই আহলে খবিসরা যেভাবে আল্লাহর হাত মনে করে এরকম নয়, এটা আমাদেরকে বোঝানোর জন্য বলা হয়েছে। এই জন্য আল্লাহ নবী বলছেন, বিলা তাকয়িফিন ওয়ালা তাহদিদিন, আল্লাহর হাত এটা কিরকম নাই, এটার কোনো মেসাল নাই। নাউজুবিল্লাহ, আল্লাহর কোনো আমাদের মতো হাত আছে সেরকম নয়। এটা আমাদেরকে বোঝানোর জন্য বলা হচ্ছে যে, বলে যে সেটাকে আল্লাহ তাআলা আমার দুই কাঁধের মাঝে রাখলেন, দুই কাঁধের মাঝে রাখলেন। ফাওয়াজাদতু বারদাহা বাইনা সাদাইয়া, ফাওয়াজাদতু বারদাহা বাইনা সাদাইয়া। আল্লাহ তাআলার কুদরতের হাত আমার পিঠের দুই কাঁধের মাঝে যখন রাখলেন, আমি আল্লাহর কুদরতের হাতের ঠান্ডক, শিথিলতা আমার বক্ষের মাঝে অনুভব করলাম। সুবহানাল্লাহ। কেমন হলো শুনুন এবার। এই সমস্ত জালিম নবীর কলমা পড়ে নবীর উম্মত দাবিদার হয়ে ইসলামী স্কলার সেজে যারা বলে আমার নবী নাকি নাউজুবিল্লাহ আলিফ বা তা সা জানতেন না, আল্লাহর হাবিব নাকি ওয়াহেদ ইসনান সালাসা 1 2 3 গণনাও জানতেন না, নবীর কাছে নাকি পিঠ পিছে কি আছে জানে না নবী, দেওয়ালের পিছনে নাকি নবী খবর রাখেন না, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর নবী বলছেন, ফাআওরাসানি ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। এই আল্লাহ তাআলার কুদরতের হাত রাখার মাধ্যমে আমি নবীর সিনায়ে পাকের মধ্যে, নবুয়তের নুরানি সিনার মধ্যে আল্লাহ তাআলা শুরু থেকে শেষ পর্যন্ত আউয়াল আখের, আপ টু লাস্ট সমস্ত এলমের সমস্ত জ্ঞান ভান্ডার আল্লাহ তাআলা আমার মধ্যে দান করে দিয়েছেন। আমার অজানা আর কিছুই নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আল্লামানি উলুমান শাত্তা। আল্লাহ তাআলা যে আমাকে এলমের ডিপো বানিয়ে দিলেন, মরকজ বানিয়ে দিলেন, আমাকে মদিনাতুল ইলম বানিয়ে দিলেন। হাদিসে পাকে বলছেন নবী, আনা মদিনাতুল ইলম, আমি হলাম সমস্ত জ্ঞান বিজ্ঞানের শহর নগরী। ওয়া আলিয়ুন বাবুহা। আর নবী বলেন, সেই জ্ঞান নগরীর তোরণ, দরবার শরীফের গেট আছে না নাই? আমরা তো গেট দিয়ে আসছি না? হ্যাঁ, দরবারে আসতে হলে গেট দিয়ে আসতে হবে, দরবার থেকে বাইর হলেও গেট দিয়ে যেতে হবে না? হ্যাঁ, আমার নবীও বলেন, আমি তো এলমের নগরী, ডিপো, শহর, আর এলম বাহির হবে আলী দিয়ে। মৌলায়ে কায়নাত আসাদুল্লাহিল গালিব, হাল্লালুল মুশকিলাত ওয়ান নাওয়াইব, ইমামুল মাশারিক ওয়াল মাগারিব, মাজহারুল আজাইব ওয়াল গারাইব, সাইয়্যিদুনা আলী ইবনে আবি তালিব কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম হচ্ছেন সেই জ্ঞান বিজ্ঞানের মহান তোরণ। বড় করুন সুবহানাল্লাহ।
আল্লাহর পেয়ারা নবী বলছেন, আল্লাহ তাআলা আমাকে বহু রকমের এলম দিয়েছেন। এখানে এলম যেগুলা দিয়েছেন, সমস্ত এলমের ভান্ডার তো আমাকে বানিয়ে দিয়েছেন। এটা আমির ভান্ডার, ওইটা মাইজভান্ডার না, নবী হলেন এলমের ভান্ডার। আমার নবী তো রহমতের ভান্ডার, এলমের ভান্ডার, সবকিছুর ভান্ডার তো নবী না? আসল হেডকোয়ার্টার তো নবী, ঠিক কিনা? এগুলা তো জায়গা বজায়গায় সেই নবীর সাব স্টেশন। এখান থেকে আমরা ওই সোনার মদিনার দিকগুলা নিচ্ছি জি। এই জন্য তো শায়ের বলছেন, तैबा से मंगाई जाती है, सीनों पे छुपाई जाती है, तौहीद के ये मय प्यालों से नहीं, नजरों से पिलाई जाती है। এখানেও স্কুল আছে, এখানেও ইউনিভার্সিটি আছে, কিছু ইউনিভার্সিটি, কিছু কলেজ, কিছু মাদ্রাসা, কিছু প্রতিষ্ঠান যেখানে কিতাব খুলে পড়ানো হয়, আর কিছু জায়গায় আছে যেখানে নজর দিয়ে পড়ানো হয়, নজর দিয়ে সাপ্লাই দেওয়া হয়। বড় করে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, আমাকে যে এলম দেওয়া হয়েছে সেই এলমগুলা অনেক প্রকার, ওখানে সবগুলো একরকম না। নবী বলছেন, ফাইলমুন আখাযা আলাইয়া কিতমানুহু, কিছু এলম আছে যেগুলোর উপর আল্লাহ তাআলা আমার থেকে অঙ্গীকার নিয়েছেন, নবী এগুলো গোপন রাখবেন, এগুলো কাউকে বলবেন না, এগুলো কাউকে বলার অনুমতি নাই। ইজ ইলমুন আন্নাহু লা ইয়াকদিরু আলা হামলিহি আহাদুন গায়রি। সুবহানাল্লাহ। নবী বলছেন, এগুলা কিরকম এলম? নবী বলছেন, এগুলা আমি ছাড়া বহন করার শক্তি আর কারোর মধ্যে নেই। এগুলা বহন করার শক্তি আমি ছাড়া আর কারোর মধ্যে। এই জন্য আল্লাহ বলছেন, বন্ধু হিসেবে আমি আপনাকে জানিয়েছি ঠিক, আপনি আর কাউকে জানাইতে যাইয়েন না, কারণ এগুলো সহ্য করতে পারবে না। এক প্রকার। ওয়া ইলমুন খাইয়ারানি ফিহি, আরেক প্রকার এলম আছে যেগুলোর ব্যাপারে আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা আমাকে এখতিয়ার দিয়েছেন, আমার ইচ্ছা, কাউকে মনে চাইলে জানাবো, কাউকে জানাবো না, মনে চাইলে আমি জানাবো। এগুলাকে বলা হয় এলমে বাতিন। এগুলো সর্বসাধারণের জন্য নয়। এগুলো কি নয়? সর্বসাধারণের জন্য নয়। কয় প্রকার গেল? দুই প্রকার। এই এলমগুলা থেকে, এগুলো আমার নবী এলম, এই যে আমি একটু আগে বলছি, কিছু মাদ্রাসায় কিতাব দিয়ে পড়ানো হয়, এলম শিখানো হয়, ঠিক কিনা? আর কিছু সিনায় সিনায় দেওয়া হয়। আমার নবী ইচ্ছা করলে খুশ কেটেও দিতে পারেন, উঞ্চুলি বড় আমার নবী এলম দিতে পারেন। বুখারী শরীফ, কোন শরীফ বলছি? কোরআনে পাকের পরে যেটার স্থান, আসহাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী। সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, একদিন আল্লাহর নবী বলছেন, কে আছো আমার সামনে চাদর বিছিয়ে দিবে, আমি তাকে এলম দেব। আবু হুরায়রা বলেন, আমি তাড়াতাড়ি আর দের করি না, গিয়ে চাদরটা বিছিয়ে দিয়েছি। আল্লাহর নবী দুই উঞ্চুলি দিলেন আমাকে, দুই হুঁশ, হয় হুঁশ, আমাকে বললেন, সিনার সাথে লাগিয়ে নাও। আমি লাগিয়ে নিয়েছি। বলো যে এখন আমার সিনা একটা সমুদ্র হয়ে গেছে এলমের। এলমের কি? এই জন্য সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনাকারীদের মধ্যে 1 নম্বরে। কয় নম্বরে? উনি রইসুল মুকাসসিরিন। মুকাসসিরিন বলা হয় যারা হাজারের ঊর্ধ্বে হাদিস বর্ণনা করছেন, সবার ঊর্ধ্বে 1 নম্বরে যিনি, ইনি আবু হুরায়রা। অথচ ইনি ইসলাম গ্রহণ করতেছেন অনেক পরে, সপ্তম বা অষ্টম হিজরিতে। তাহলে উনি এত বেশি হাদিস কেমনে বয়ান করছেন? এটার জবাবে উনি ঘটনা বর্ণনা করছেন যে মানুষরা আপত্তি করে আমি এত হাদিস কোত্থেকে বয়ান করি, এই এলম কোথায় পেলাম? বলে যে এলম তো আমি পরে পরে অর্জন করে নেই, নবী আমাকে ডাইরেক্ট দিয়ে দিয়েছেন। যে হুঁশ ভরে টাকা দেওয়া যায়, ভাত চাউল দেওয়া যায়, পানি দেওয়া যায়, এলম দেওয়া যায়? দেওয়া যায় না। কিন্তু আমার নবী দিতে চাইলে পারেন কিনা? হ্যাঁ, নবী যেমন দিতে পারেন, নবীর নায়েব যারা এরাও দিতে পারেন।
তো আবু হুরায়রা বলেন, বুখারীর riwayat এটা, আবু হুরায়রা বলেন দুই ভাগ দিয়েছেন না, এক ভাগ প্রকাশ করছি যে দুনিয়া সয়লাব হয়ে গেছে, আর এক ভাগ প্রকাশ করার অনুমতি দেওয়া হয় নাই, যদি অনুমতি করি আমার হুলকুম আমার গলা রাখবে না, মানুষ আমাকে কেটে ফেলবে। আবু হুরায়রা বলছেন আরেক ভাগ বলা যাবে না, বলার অনুমতি নাই, বললে আমাকে মানুষ দুনিয়াতে রাখবে না। সুবহানাল্লাহ। আমার নবী সেই কথা এখানে এই হাদিসের মধ্যে সেই বিষয়টা আসছে। এরপরে তৃতীয় ভাগ নবী বলছেন ওয়া ইলমুন আমারানি বিতাবলিগিহি ইলাল আম ওয়াল খাস মিন উম্মতি। নবী বলছেন আরেক প্রকার এলম যেগুলা খাস আম, সবাইকে সবার কাছে পৌঁছে দেওয়ার নির্দেশ আল্লাহ আমাকে করেছেন, যেগুলো আমি সবাইকে জানিয়ে দিয়েছি, যেগুলা কোরআন, যেগুলা হাদিস, সমস্ত এলম যেগুলা জগতের বাসী পেয়েছে, এগুলো আমার নবীর তৃতীয় ভাগের এলমগুলা। সুবহানাল্লাহ। কথাটা বুঝেছে? আমি সংক্ষেপ সংক্ষেপ একবার অনেক সংক্ষেপে মানে এখানে খাটছিট করতেছি যে শুধু বুঝেছে। একেবারে আমার নবী যখন চলে আসতেছেন তখন আল্লাহ তাআলা বলছেন, নবী জিব্রাইল কি একটা দরখাস্ত করছিল মনে হয়, নবী ভুলে গেছেন। কেন বলবেন না? কার সাক্ষাতে গিয়েছেন যে? হাই হাই হাই, এটা কি আর কারো হয়েছে? একমাত্র আমাদের নবী, একমাত্র আমাদের নবী। যেটার দিকে ইশারা করে আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ানা শামে রিসালাত আল্লামা শাহ আহমদ রেজা খান ফাজিল বেরেলভী আলাইহির রহমান রিদওয়ান বলছেন, और कोई गायब क्या तुमसे नहा हो भला, जब खुदा ही ना छुपा तुम पे करोड़ों दरूद। ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে আর কিছু গোপন কি থাকবে যেখানে আল্লাহ পর্যন্ত আপনার থেকে গোপন নন। তো ওই আল্লাহর দিদারে গিয়ে নবী ভুলে যাওয়াটা স্বাভাবিক। জিব্রাইলের কথাটা মনে, কারণ ওই সময় তো নবী ও আল্লাহকে পেয়ে আল্লাহর প্রেমের সাগরে ডুব দিয়েছেন না, হ্যাঁ, আর এদিকে উম্মতের জন্য ব্যাকুল হয়ে আছেন। কার জন্য? উম্মতের জন্য। সেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে 90,000 কালাম করেছেন। কয় হাজার? মায়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করছিলেন, জবাবে নবী এটা বলছিলেন। মায়েশা সিদ্দিকা আবার বলেন যে ইয়া রাসূলুল্লাহ, 90,000 কালাম কি কি হয়েছে না বললেও একটু বলেন না কাদের ব্যাপারে হয়েছে। 90,000 কালাম যে আল্লাহর সাথে করেছেন, কাদের সাথে করেছেন, কাদের ব্যাপারে করেছেন? সুবহানাল্লাহ, কেমন দয়াল নবী। আল্লাহর হাবিব বলছেন কুল্লুহা ফি শান উম্মতি, আমি আল্লাহর সাথে 90,000 কালাম করেছি, সমস্ত কালামগুলা আমার উম্মতের ব্যাপারে ছিল। আল্লাহকে পেয়ে নবী কাদেরকে বলেন না যে আমাদেরকে। তা আমরা কি নবী পেয়ে দুনিয়াতে থাক, দুনিয়ার অন্য কাজে থাকবো না নবীর প্রেমে চলে আসবো? এই জন্য তো সবাই ঘরবাড়ি ছেড়ে চলে আসে, ঠিক কিনা? নাকি ঘরবাড়ি নাই যে? সবার ঘরবাড়ি আছে না নাই? আমরা এখানে কেন চলে আসছি? নবীর প্রেমে। আল্লাহ কবুল করুন। যখন চলে আসতেছেন আল্লাহ বলেন, বন্ধু জিব্রাইল মনে হয় কি একটা দরখাস্ত দিয়েছিল।
কারণ আল্লাহরও ইচ্ছা দরখাস্ত মঞ্জুর করার, না হলে তো বলতেন চলে যাক, হ্যাঁ, আমার আর মঞ্জুর করতে হলো না, এটা বলতেন। কিন্তু আল্লাহ বলছেন, বন্ধু, মনে হয় জিব্রাইল কি বলছেন? আল্লাহ বলছেন, সুম্মা ক্বালা আল্লাহু তাআলা ওয়া আইনা হাজাতু জিব্রাইল, ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইলের দরখাস্ত কোথায়? ইয়া রাসূলুল্লাহ, ও আমার রাসূল, ফাকুলতু আল্লাহুম্মা আনতা আলাম। নবী বলছেন, আল্লাহ আপনি তো জানেন, মঞ্জুর করে দিলে তো হয়ে গেল। ফাকালা, তখন আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলতেছেন, কাদ আজাবতুহু ফিমা সাআলা, জিব্রাইল যেটা চেয়েছে সেই ব্যাপারে আমি দরখাস্ত মঞ্জুর করেছি। কেন করব না? যেহেতু আপনার উম্মতকে বাঁচানোর জন্য চেয়েছে, আমি তো আপনাকে রাজি করতে চাই, জিব্রাইলও আপনাকে রাজি করার জন্য একটা ফন্দি নিয়েছে, তো আমিও চাই আপনি রাজি হন, সেই জন্য জিব্রাইলের 600 ডানা সেই সিদরা পুলসিরাতে বিছিয়ে দেওয়ার জন্য আমি আল্লাহ মঞ্জুর করে দিলাম। তবে কার জন্য? ওয়ালাকিন্না ফিমান আহাব্বাকা ওয়া সাহাবাকা। ইয়া রাসূলুল্লাহ, এইটা সবার জন্য নয়, সবার জন্য নয়। যারা আপনার কলমা তো পড়বে, আপনাকে দুশো গুণে মানুষ বলবে, আছে না? মাটির মানুষ বলবে, পরের কল্যাণ দূরের কথা, নিজের কল্যাণ করতে অক্ষম বলবে, আছে না? নবীর খেয়াল নামাজে আসা গরু গাধার খেয়ালে চেয়ে মারাত্মক বলে, আছে না? জি, নবীর ঈদে মিলাদুন্নবী পালন করা শিরিক বেদাত বলে না? জুলুস করা শিরিক বেদাতের ফতোয়া দেয় না? এরা আবার নিজেকে নবীর উম্মত দাবি করে, ঠিক কিনা? হ্যাঁ, নবীর কাছে কোনো কিছু নাই, নবী আলম জানে না, নবী মরে মাটি হয়ে গেছে বলে না? মর গিয়া মরকর মাটি মে মিল গয়া বলে না? আল্লাহ বলেন, নবী তাদের জন্য নয়, এটা ওই সমস্ত ব্যক্তিবর্গের জন্য, ফিমান আহাব্বাকা ওয়া হাব্বা আসহাবিকা। ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে মহব্বত করবে, আপনার সাহাবায়ে কেরামকে ভালোবাসবে, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি জিন্নুরাইন, মাওলায়ে কায়নাত মাওলা আলী মুশকিল কুশা, খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা, সাইয়্যিদনা ইমাম হাসান মুজতবা, সাইয়্যিদনা ইমাম হুসাইন মুর্তদা, এইভাবে সকল সাহাবায়ে কেরামকে যারা মহব্বত করবে, আপনি নবীর প্রেম মহব্বত নিয়ে 12 দিন ব্যাপী ঈদে মিলাদুন নবী করবে, আবার জশ্নে জুলুসও করবে, আপনার প্রেমে আপনার উপর দরুদ ও সালাম পড়তে থাকবে, আপনার জন্য জান প্রাণ উৎসর্গকারী হবে, ওই সমস্ত আশিকদের জন্যই আমি জিব্রাইলকে পুলসিরাতে ডানা বিছিয়ে দেওয়ার অনুমতি দিচ্ছি। বড় করুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। তো ব্রাদার ইসলাম, আমার নবী আল্লাহ থেকে বিদায় নিয়ে আসলেন ষষ্ঠ আসমানে, পুরা সবগুলা অতিক্রম করে আস্তে আস্তে ষষ্ঠ আসমানে আসছেন। আমি কিন্তু সংক্ষেপে আলোচনা করছি। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম যাওয়ার সময় ছিলেন, আসার সময়ও মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতের জন্য কি দেওয়া হয়েছে? নবী বললেন 50 ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, 50 ওয়াক্ত নামাজ তো উম্মত আদায় করতে পারবে না, আপনি একটু আবার যান। নবী আবার গেলেন, আবার পুরা সবগুলো অতিক্রম করে আবার আল্লাহর দরবারে গিয়েছেন, আবার 50 ওয়াক্ত থেকে কমিয়ে 5 ওয়াক্ত কমিয়ে দিলেন, আবার আসলেন। এইভাবে আস্তে আস্তে 9 বার আসা যাওয়া হলো, 5 নং 45 ওয়াক্ত কমে 5-এ আসলো, ঠিক কিনা? তাইলে মেরাজ কয়বার হয়েছে? 10 বার। প্রথম তো আল্লাহ নিয়ে গেছেন, পরে 9 বার গিয়েছেন উম্মতের প্রেমে নবী 9 বার গিয়েছেন, পরে কয়বার?
টোটাল 10 বার হইল না? তিলকা আশারাতুন কামেলা। হ্যাঁ, এই সব কিছু করে আল্লাহর নবী যখন দুনিয়াতে আসলেন, নবী বলেন, আমি যখন মক্কায় আসলাম তখন দেখি মক্কায় মুআজ্জামায় আমি অজু করছিলাম যে অজুর পানিগুলো এই মাত্র সামনের দিকে যাচ্ছে যে। আমি যখন ঘরের দরওয়াজায় গেছি তখন দেখি আমার ঘরের দরওয়াজার শিকলটা এখনো নড়তেছে। আমি যখন বিছনায় গেলাম তখন দেখি আমার বিছনা এখনো গরম। কি ব্যাপার? ওই যে আমাদের আকীদা, আমার নবী যখন ওখানে চলে গিয়েছিলেন দুনিয়া সব স্টপ হয়ে গেছে। আমি এটাকে এভাবে বুঝাই বুঝার জন্য। ঘড়ি আছে না, দেওয়াল ঘড়ি? মসজিদে তো ঘড়ি থাকে। এখন ঘরের বাড়ি না থাকলেও মসজিদে অবশ্যই থাকে। হ্যাঁ, মসজিদের ঘড়িতে 12টা 16 মিনিট 15 সেকেন্ড। এই মুহূর্তে যদি আপনি ব্যাটারিটা খুলে ফেলেন, তাহলে এটা 12টা 16 মিনিট 15 সেকেন্ডে স্টপ থাকবে কিনা? এটা আর সামনে চলবে? ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা কোনোটা চলবে? এইভাবে যদি 6 মাসও থাকে, স্টপ কিনা? আচ্ছা, 6 মাস পরে যদি আবার ব্যাটারি ঢুকিয়ে দেওয়া হয়, আবার চলমান হবে কিনা? কোত্থেকে চলবে? ওই 12টার ঘন্টার কাঁটা 12টা থেকে সামনের দিকে যাবে, মিনিটের কাঁটা 16 মিনিট থেকে 17-র দিকে যাবে, সেকেন্ডের কাঁটা 15 থেকে 16 দিকে যাবে, ঠিক কিনা? ঠিক তদ্রূপ আল্লাহর নবী যখন ওখানে চলে গিয়েছিলেন, যেহেতু আল্লাহর নবী সারা বিশ্ব জাহানের জান আর প্রাণ, ঘড়ির জান হচ্ছে ব্যাটারি, সারা বিশ্ব জাহানের জান হচ্ছেন আল্লাহর নবী। নবী যখন আল্লাহর সান্নিধ্যে চলে গেছিলেন, সবগুলা স্টপ হয়ে গেছিল, কারো চলার শক্তি নাই। যে ঘুমিয়ে আছে সে ঘুমানোর মধ্যে, যে জাগ্রত সে জাগ্রত অবস্থায়, যে ঘোড়ায় পা দিচ্ছিল সে পা দেওয়ার মধ্যে রয়ে গেছে, যে যত দূরে অত দূরে স্টপ, ওই পানি সামনের দিকে গড়ানোর শক্তি চলে গেছে, শিকল এদিকে গেছে যে এদিকে আসার শক্তি চলে গেছে, বিছনা গরম হয়েছে যে ঠান্ডা হওয়ার শক্তি চলে গেছে। আল্লাহর নবী যখন এসেছেন, জান এসেছে, সব কিছু চলা আরম্ভ করছে। जान है वो जहान की, जान है तो जहान है। এটা প্রমাণ মেরাজের মাধ্যমে।